কেমন আছেন সুধী দর্শক বন্ধু? সবার থেকে জানার ইচ্ছা দেবশাস্ত্রী এবং দেবশাস্ত্রীর এই এন্টায়ার টিম প্রকাশ করছে। আপনারা যারা পাশে আছেন তাদের জন্য অনেক ধন্যবাদ। যারা নতুন পাশে থাকছেন তাদেরও ধন্যবাদ। যারা এই মাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা পেজটিকে শেয়ার করবেন, বন্ধুবান্ধবের কেয়ার করবেন, তাদেরও ধন্যবাদ। কথা না বাড়িয়ে কাজে আসি। হিন্দিতে একটা গান ছিল, কুছ তো লোক কহেঙ্গে লোগো কা কাম হ্যায় কেহনা, অর্থাৎ কেউ তো ভুলভাল কমেন্ট করবে, আর আপনার ভুলভাল কমেন্ট আমাকে আরও শক্ত বা মজবুত করে তুলবে। চলুন শুরু করছি সাপ্তাহিক রাশিফল। মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মানসিক অস্থিরতা, উত্তেজনায় ভুল সিদ্ধান্ত, ফলে কর্মে বাধাবিঘ্নের পরিবেশ তৈরি হতে তৈরি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। আর্থিক লেনদেনের ক্ষতিগ্রস্ত হওয়ার বা ক্ষতি হওয়ার আতঙ্ক তৈরি হচ্ছে। আর্থিক দিক থেকে সুরক্ষিত ও বলশালী হবেন। শরীর স্বাস্থ্যে কম বেশি শুভ। দাম্পত্যের ক্ষেত্রে মতের মিল হবে। বন্ধু বেশি শত্রুর থেকে সাবধান থাকতে হবে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং লাল। কেমন যাবে রাশি বিষ সপ্তাহটি? বাতের সমস্যা, সুগারের সমস্যা বা শারীরিক সমস্যায় এ সপ্তাহে ভোগান্তি দেখাচ্ছে। কাজকর্মে সাফল্য ও উচ্চ কর্তৃপক্ষ থেকে প্রশংসা অর্জন করতে পারবেন। আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ওঠানামা করবে। আর্থিক দিকে শুভ দেখাচ্ছে। নতুন কর্মপ্রাপ্তি হতে পারে। বিশেষ কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের সম্ভাবনা দেখাচ্ছে। বিদ্যায় শুভ, ভ্রমণে বাধা। ভাগ্য আশি শতাংশ ভালো, রং সাদা। কেমন যাবে মিথুন রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? তর্কশাস্ত্র ও বাণিজ্য শাস্ত্রে অধ্যয়নে উল্লেখযোগ্য সাফল্য বা উন্নতির যোগ দেখাচ্ছে। কাজকর্মে অগ্রগতি বজায় থাকবে। সাফল্য বা অর্থকরী উপার্জন বৃদ্ধির যোগ। প্রেম প্রণয়ে বিপরীত লিঙ্গের দ্বারা প্রতারিত হতে পারেন। পুরনো রোগ মাঝে মধ্যে মাথাচাড়া দিতে পারে। দাম্পত্য ও সন্তানের ক্ষেত্রে শুভ। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং সবুজ। কেমন যাবে কর্কট রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? স্ত্রীর বাক্যে, আপনি যদি স্ত্রী হন তাহলে স্ত্রীর বাক্যে, আপনি যদি পুরুষ হন তাহলে পুরুষের বাক্যে, মানে অপোজিট লিঙ্গের বাক্যে আপনার সংসারে অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে এ সপ্তাহে। সন্তানের বিদ্যায় উন্নতি বা মানসিক প্রফুল্লতা দেখাচ্ছে। সম্পত্তি নিয়ে আইনত জটিলতার সমস্যার সমাধান হওয়ার দেখাচ্ছে বা সেই পথে হাঁটার একটা যোগ তৈরি হচ্ছে। কর্মে কর্মে চাপ বৃদ্ধি, ব্যবসা পেশায় অপেক্ষাকৃত অগ্রগতি, ধনাগম যোগ আছে। স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকবে। রং সাদা, ভাগ্য সত্তর শতাংশ ভালো। কেমন যাবে সিংহ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? মানসিক উত্তেজনা ও অপরিস্থিতি কম বেশি থাকবে। মানসিক উত্তেজনা বা পরিস্থিতি খারাপ কম বেশি থাকবে। কর্মে সাফল্যের যোগ রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা প্রশংসা এবং কর্মে দুঃসাহস বৃদ্ধি। সন্তানের বিদ্যাচর্চায় মনোযোগের অভাব দেখাচ্ছে। আর্থিক দিক মজবুত থাকবে। প্রেমে এবং দাম্পত্যে অনুকূল থাকবে। আঘাত এবং স্বাস্থ্যহানির যোগ কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ আঘাত লাগতে পারে, স্বাস্থ্যহানিও হতে পারে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং হচ্ছে অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সন্তানের স্বেচ্ছাচারিতা বা স্বেচ্ছাচারিতা আচরণে আপনি দিশাহারা হয়ে পড়বেন। মানসিক উত্তেজনাতে লাগাম দিন। ধীরে ধীরে পরিস্থিতি, যে কোনো পরিস্থিতি মোকাবেলা করবার চেষ্টা করুন। কাজকর্মে বাধার মধ্যেও অগ্রগতি থাকবে। অর্থকরী প্রাপ্তির যোগ অনুকূল। প্রেম প্রণয়ে শুভ হলেও দাম্পত্য শিথিলতা থাকবে। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং হলুদ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সপ্তাহের মধ্যভাগ থেকেই কর্মে বাধার যোগ। বিদ্যাচর্চা বা পড়ুয়াদের সাফল্যের যোগ। ধনাগমে যোগটি বিশেষ অনুকূল। পারিবারিক সম্পর্কে একাধিক প্রকার স্বার্থপরতা বা ক্রোধ বৃদ্ধির জন্য আপনি অপমানিত বোধ করবেন বা আপনি অপমানিত হতে পারেন। স্বাস্থ্য বুঝে খাদ্য গ্রহণ করুন। আপনার মানসিক শান্তির অভাব দেখাচ্ছে। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পারিবারিক বা পরিবেশের জটিলতা বা বিব্রতা বা বিরুদ্ধে গিয়ে মানসিক উত্তেজনা বৃদ্ধি। জ্ঞানী বা পড়শির দ্বারা শত্রুতার যোগ। জ্ঞানী পড়শির দ্বারা মানে জ্ঞানী প্রতিবেশীর দ্বারা শত্রুতার যোগ কিন্তু দেখাচ্ছে। সন্তানের বিদ্যাচর্চায় শুভ। ব্যবসা ও পেশায় উন্নতি সম্ভাবনা। অর্থগম যোগ আছে। গৃহে গুণীজনের আনাগোনা হতে পারে। দুর্ঘটনা বা রক্তপাতের যোগ রয়েছে। ঈশ্বর ভক্তি বৃদ্ধি। ভাগ্য সত্তর থেকে আশি শতাংশ ভালো, রং নীল। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? জমি, গৃহাদি সম্পত্তি ও আইনি কর্মে অপ্রত্যাশিত সাফল্য। কর্মে ব্যক্তিদের আস্থায়ী বা স্থায়ী কর্ম লাভ। অর্থকরী প্রাপ্তির দিকে অনুকূল। ব্যবসায় শুভ সময়। ছাত্রদের মনোযোগ বৃদ্ধি বা দাম্পত্য সম্পর্ক ঠিক থাকবে। স্বাস্থ্য সতর্ক প্রয়োজন। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং কালো। কেমন যাবে মকর রাশির জাতক বা জাতিকার? মঙ্গলবার থেকে ক্রমশ বাধা কমবে। উন্নতি ও সাফল্যের পথ সুগম হবে। নিজেও এবং সন্তানের স্বাস্থ্য নিয়ে ভুগতে পারেন। বিদ্যার্থীদের যত বিবাদে পড়তে পারেন। শেয়ার বাজারে থেকে লোভের বা লোভ কম করুন। মানসিক উত্তেজনা বাড়তে পারে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মানসিক উত্তেজনা বা অস্থিরতা ও ভবিষ্যৎ চিন্তা বাড়তে পারে। কাজকর্মে ছোটখাটো সমস্যা পেরিয়ে বড় সাফল্য পাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। মনোকষ্ট ও আর্থিক দিকটা কম বেশি শুভ। অগ্নিকাণ্ড বা আগুন লেগে যাওয়ার একটা চান্স দেখাচ্ছে। ঠান্ডা লেগে হঠাৎ করে শরীরে স্বাস্থ্যহানি হওয়ার যোগ দেখাচ্ছে বা শরীর নিয়ে ভোগান্তির যোগ দেখাচ্ছে। অর্থকরীর দিকটা কম বেশি শুভ। ধর্মকর্মে মন বসবে। রং কালো। ভাগ্য সত্তর শতাংশ ভালো। রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির কেমন যাবে সপ্তাহটি? আসুন জেনে নিই। একাধিক ক্ষেত্র থেকে কম বেশি অর্থ উপার্জনের যোগ দেখাচ্ছে। প্রয়োজনীয় দ্রব্য ক্রয়ের জন্য ব্যয় বাড়বে। বিদ্যা মনোযোগের অভাব, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তে ক্ষতির আশঙ্কা, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তে ক্ষতির আশঙ্কা রইল এই সপ্তাহে। কম্পিউটার, IT, আদালত, ব্যাংকিং, রোড কন্ট্রাক্টর কর্মীদের পক্ষে সময়টি শুভ সময়। দাম্পত্যে কম বেশি খিটিরমিটির থাকবে। ভ্রমণ করতে গেলে এই সপ্তাহে বিপত্তি বা দুর্ঘটনা আসতে পারে। ভাগ্য আশি শতাংশ ভালো, রং হলুদ। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো দিন আর নিজের বন্ধু বান্ধব পরিবারের কেয়ার করুন। আজকে এইটুকুই।